আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ঢাকা, চিটাগাং এবং সিলেটের সর্বশেষ আমার কাছে যতটুকু আপডেট আছে তাই দিচ্ছি। আপনার চট্টগ্রাম থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের চারটি ভিসা হয়েছে, তার মধ্যে একটি ডোমেস্টিক আর তিনটি এগ্রিকালচার ভিসা হয়েছে, তিনটি ফ্যামিলি ভিসা হয়েছে এবং ষাটটি রিজেক্ট হয়েছে। এই ছিল চট্টগ্রামে আমার পাওয়া সর্বশেষ আপডেট। সিলেট vfs গ্লোবাল, সিলেটে আজকে ভিসা হয়েছে ছয়টি, তার মধ্যে দুই হাজার পঁচিশের জমা দিয়ে ভিসা পেয়েছে তিনটি এবং তিনটি আছে হলো দুই হাজার চব্বিশের স্ক্যান কপি যারা জমা তাদের। ফ্যামিলি ভিসা আছে পাঁচটি এবং রিজেক্ট আছে দুইটি, জমা দিয়েছে তিনজন যারা দুই হাজার চব্বিশের স্ক্যান কপি। এই ছিল সিলেট vfs গ্লোবালের আমার পাওয়া সর্বশেষ তথ্য। এখন আসি আমাদের ঢাকা vfs গ্লোবাল। ঢাকা থেকে আজকে টোটাল ভিসা হয়েছে তেরোটি, এর মধ্যে চারটি আছে ডোমেস্টিক ভিসা, দুটি আছে স্পন্সর ভিসা আর বাকিগুলো এগ্রিকালচার ভিসা। আজকে ঢাকায় জমা হয়েছে নয়টি পাসপোর্ট, সবগুলোই চব্বিশ সালের। আর আজকে জমা নতুন appointment পেয়ে জমা দিয়েছেন আটজন। ফ্যামিলি ভিসা আছে ঢাকা থেকে আজকে তেরোটি, আরও পরবর্তীতে আরও কিছু আছে কিন্তু তেরোটি পর্যন্ত আমার কাছে সর্বশেষ আপডেট ছিল এবং আজকে রিজেক্ট আছে তিনটি। এই ছিল আমার কাছে ঢাকা vfs গ্লোবালের সর্বশেষ পাওয়া যে আপডেট। তাই ভিসার পরিমাণ খুব একটা বাড়েনি, আগে যেরকম ছিল এখনও সেরকমই আছে। ধন্যবাদ, আজকের এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।